আল্লাহ বলার আমিন কাল হাসুরির দিন তিন শ্রেণীর মানুষকে ক্ষমা করবে না দয়া করবে না তাদের উপর কোনো মায়া করবে না বন্ধু এর মধ্যে এক শ্রেণীর মানুষ হল কাস্টমার থেকে মিথ্যা কথা বলে বলে কসম করে করে বন্ধু কাস্টমার থেকে কৌশল করে করে বন্ধু টাকা হাসিল করে নিচ্ছে কি করেছে টাকা উঠিয়ে নিচ্ছে কাস্টমারকে বোকা বানাইয়া সরল মনা মানুষ এসেছে আপনার কাছে ব্যবসার কৌশল সে জানেন আপনার কাছে এসে বোকা হয়ে গেছে আমি বর্তমান প্রেক্ষাপটে কোন এমপি মন্ত্রী নেতারা দোষ দিব না আপনারা সাধারণ লোকাল পরিবেশ থেকে লোকাল অতি সাধারণ ভাষায় আমি বলতেছি বন্ধু আপনারা যে কোনো জায়গায় আপনি যান জিতার মতো কোনো সুযোগ আপনার কাছে না আর জোরে বলেন ঠিক না বেঠি যারা ব্যবসার মাধ্যমে কৌশল করে করে মিথ্যা কথা বলে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেয় ওই মানুষের কোনো ক্ষমা নাই তাদের জন্য আল্লাহর কাছে কোনো দয়া মায়া নাই রে বন্ধু দুই নাম্বার হলো আর এক শ্রেণীর মানুষ মানুষ বিপদে পড়লে তাকে উপকার করে সুযোগ পাইলে তাকে খোটা দেয় আসে না নাই আরেকজন হলো বর্তমানে এখানে ম্যাক্সিমাম যুবকের পরনে আমি দেখেছি জিন্স প্যান্ট যদিও এটা আমার আলোচ্য বিষয় নয় কিন্তু হাদির শরীফের মধ্যে তিনটা পয়েন্ট তারা ফাইন্ড আউট করেছে এই জন্য তিনটা বিষয় নিয়ে ছোট্ট করে বলবে হাদির শরীফটা বন্ধ আমরা আল্লাহ রাবুল আলমিন কোরআনে বলেছেন লিবাস ও তাকুয়া যায় লিখা আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক হলো তাকোয়ার পোশাক কিসের পোশাক যেই পোশাকটা উপর দিয়ে থাকবে নাবি বরাবর নিচে দিয়ে থাকবে টাকটুর উপরে এখন ম্যাক্সিমাম যুবকের পরনে দেখা যায় জিন্স এটা উপর দিয়েও নাবির নিচে এবং নিচে দিয়েও টাকটুর একেবারে নিচে ওই বোখারি শরীফের মধ্যে এসেছে যাহার নামে যেতে হবে বন্ধু আমি সেই দিকে যাব না আমার আলোচনার বিষয় হলো আজকে বন্ধু ব্যবসায়িকদের কিনে ব্যবসার কৌশল খাটিয়ে সাধারণ মানুষের পকেট মিথ্যা কথা বলে বলে বন্ধু খালি করে নিয়ে যাচ্ছে বন্ধুরি আমার আপনাদেরকে আমি বলে দিতে চাই ولكن ارواحنا كنا نقول اننا نقول اننا نقول اننا نقول اننا ولا اننا الميزان الرحمن কোরআন শরীফের সাতাশ পাড়ায় সুরার ওয়াহমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নেজ ওজন কায়েম করো ওজনে কম দিও না এর মধ্যে অন্যতম বর্তমান প্রেক্ষাপটে দেখা যায় ব্যবসায়ী গুলো ঠিক কিনা বলেন বন্ধুরে আমার আমি যদি আপনাদেরকে বলে দিতে চাই কিছুদিন আগে আমি বন্ধু একটু মিষ্টি কিনতে গেলাম পরিচিত লোকের কাছে ওকে বললাম ভালো মিষ্টি দিয়েছ কিনা সে বলতেছে হুজুর অনেক ভালো নিয়ে যান কিন্তু বাসার পরে আনার পরে দেখলো খাবারটা ভালো না মানুষ মন বন্ধু মানুষ খাইতে পারলো না জোরে জোরে কর না উজুবিন আর জোরে বলেন না উজুবিন্লা ফল কিনতে গেলাম এখন তো আম অনেক বেশি দামি বন্ধু কিছুদিন আগে আম কিনে নিয়ে আসলাম দুই কেজি কয় কেজি কথা বলেন না দুই কেজি আম কিনে নিয়ে আসলাম বাসায় প্যাকেট খোলার পরে বাসার মধ্যে নাম বের করার পরে দেখছি দুইটা আম পছা কয়টা আম পোঝা আরো জোরে বলেন না আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে হাদিস শরীফের মধ্যে এসেছে তোমাদের পূর্বের জাতিগুলো ধ্বংস হয়ে গেছে একটা মাত্র কারণ তারা ওজনে কম দেওয়ার কারণে কিসের কারণে ওজনে কম দেওয়ার কারণে তোমাদের পূর্বিকার জাতিগুলো ধ্বংস হয়ে গেছে বন্ধু তোমাদের কেল্লারা বুলালামিন বিবেক দিয়েছে বন্ধু সুস্থ মস্তিষ্ক দিয়েছে এটাকে প্রয়োগ করে তোমরা নিজের জীবনকেও আলোকিত করবে এবং অন্যের জীবনকেও আলোকিত করার চেষ্টা করবে ঠিক কিনা বলেন বাংলার জমিনে আপনি দেখেন অনেক ব্যবসা প্রতিষ্ঠান আগুন লেগে বন্ধু পড়ে যায় অনেক সময় সন্ত্রাসীদের হামলার শিকার হয় তার উপর বিপদ আসে বন্ধু গজব আসে এবং বন্ধু অনেক বড় বড় রাজা বাদশার অত্যাচারের শিকার হয় মানুষ আমার নবী জানিয়ে দিয়েছেন বন্ধু ইবনে মাজাহ শরীফের মধ্যে এসেছে হাদিস কানা আমার নবী আপনার নবী সরকারি মদিনা জানিয়ে দিয়েছে বিপদাপদ আসার কারণ হলো ব্যবসা ধ্বংস হওয়ার কারণ হলো আগুন লেগে ছাই হওয়ার কারণ হলো অত্যাচারীদের তাণ্ডবের শিকার হওয়ার কারণ হলো তুমি ব্যবসার মধ্যে তুমি সঠিক আইন প্রয়োগ করো না জোরে বলেন না নওজিল্লা আর একটু জোরে বলেন না নাও বন্ধু আমার কথাগুলো আপনাদের কাছে খারাপ লাগতে পারে আমি আপনাদেরকে বললাম ওই যে বললাম সে কিন্তু দেখেছি দুইটা আম পছা কয়টা আম ব্যবসায়িক যিনি আমার প্যাকেটের মধ্যে একটা প্যাকেটের মধ্যে ঢুকায় তিনি কিন্তু ঠিকই দেখেছেন বন্ধু দুইটা আমজে পছা আমার ধরার মতো কৌশলটা কোনো সুযোগ নাই কারণ এই জগতে এই প্রবেশনে আমার কোনো এক্সপিরিয়েন্স নাই অভিজ্ঞতা নাই ঠিক কিনা বলেন বন্ধুরে আমার আমি কেমন করে আপনাদেরকে বোঝাবো বন্ধু আপনারা কোন ভাষায় বললে আপনাদের হৃদয় পর্যন্ত পৌঁছাবে জানি না আমি চেষ্টা করতেছি আপনাদেরকে সচেতন করার জন্য কারণ আল্লাহ বলছেন তুমিও বাছো তোমার হালকেও বাছাও তুমিও বাছো আপন স্বজন কেউ বাঁচাও আমার টার্গেট হলো ওইটা বন্ধু এই জন্য ব্যবসা নিয়ে একটু আলোচনা করব বাংলাদেশের ইতিহাসে সত্তর টাকা আলি আলুর কেজি ষাট টাকা মানা যায় কথা বলেন এই দেশের মানুষ কি খাইতে পারবে রে আপনার আমি আপনাদেরকে বলবো হাদিস শরীফটি এসেছে ইবনে মাজা শরীফের মধ্যে ওয়াসিলা ইবনে আসকারা দিল্লাহ তালান হতে বর্ণিত তিনি বলে দিয়েছেন আপনি যদি কোনো ফল বা কোনো কিছুর ত্রুটি দেখার পরে যিনি আপনার কাছে কেনার জন্য এসেছে খরিদ করার জন্য এসেছে আপনি যদি তাকে এই দোষটা দোষ ত্রুটিটা তার সামনে না দেখিয়ে যদি বিক্রি করেন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন কন্টিনিউ আল্লাহ রাব্বুল আলামের অসন্তুষ্টির মধ্যেই আপনাকে থাকতে হবে জোরে জোরে কন্না নাউযু আরো জোরে বলেন না নাউযু অপরাধ করেছেন কতটুকু আপনি মনে করতেছেন আপনি ভালো করতেছেন অথবা জানলেও বুঝলেও অতবার অন্যায় আপনি জানেন না আল্লাহর হাবিব বলেছেন মানুষ মানুষ এমন করে করে গো থেকে পর্যন্ত হাসতে হাসতে মাসিক দিকে এগিয়ে যায় এগিয়ে যায় তার মানে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত যতটুকু রাস্তা যতটুকু সীমারেখা ততটুকু সম পরিমাণ রাস্তা মানুষ জাহান্নামের দিকে এগিয়ে যায় খামখেয়ালি করতে করতে শুধু তাই নয় আমার নবী আপনার নবী আর বলেছেন আমি আমার উম্মত গুলো কি মাঝে ধরে ধরে জাহান্নাম থেকে বাঁচাইতে চাই আমার উম্মত গুলো আমার হাত পুষ্কে তারা জাহান্নামে চলে যায় তার মানে হলো বন্ধু আল্লাহর হাবিব আমাদের কি প্রত্যেকটা জায়গায় ট্রেনিং দিয়েছে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা রাস্তা সম্পর্কে নবী ট্রেনিং দিয়েছে শিক্ষা দিয়েছে আমরা কিন্তু সেই শিক্ষা অর্জন করতে রাজি না কারণ অর্জন করলেই তো চুরি থেকে বিরত থাকতে হবে ঠিক কিনা বলেন আর জোরে আমার কথায় আপনার একমত কিনা আমার নবী বলেছেন আপনি যদি আপনারা আবার

আপনি বড় মাছ নিয়ে এসেছেন নিয়ে এসেছেন আপনার পাশে একজন গরিব মানুষ আল্লাহর হাবিব বলেছেন তোমরা যখন তরকারি রান্না করো ঝোল একটু বাড়িয়ে দিও যেন তোমার পাশের গড়ে একটু তুমি দিতে পারো আপনি বাজারে অজুলুম করলেন ঘরে এসে রান্না করলেন সুস্বাদু খাবার খাচ্ছেন সবাইকে দেখিয়ে দেখে গরিব মানুষকে দিচ্ছেন না আপনি কি ইসলামের শুষে তল ছায়া তলে আসেননি বলেন আরো জোরে বলেন প্রথমে আপনাকে ইমানদার হতে হবে তারপরে আল্লাহকে ভয় করতে হবে আল্লাহ বলেছেন তোমরা আমাকে কি করো ভয় করো আপনি যদি ইমান আনার পরে আমরা যদি ইমান আনার পরে আল্লাহকে ভয় করতে পারি কি করতে পারি ভয় করতে পারে তাহলে আল্লাহ রাবুল আলমিন আমাদের কি সুসংবাদ দিয়েছেন দুনিয়ার জীবন এবং পরকালের জীবনে জোরে জোরে বলেন না সুহান আল্লাহ সম্মানিত উপস্থিতি আলোচনা শুনতে হলে সর্বপ্রথম ফার্স্ট কন্ডিশন স্টপ ইউর মাউথ এভরি বডি সকলার জবানকে বন্ধ রাখতে হবে সেকেন্ড কন্ডিশন হলো ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে থার্ড কন্ডিশন হলো যদি আপনি বলেন আই সে ডোন্ট অ্যাকসেপ্টেবল আমি বলবো আই সে গো টু ইওর সিট আউট অফ সাইড আপনি আপনার বাড়ি চলে যান বাসায় চলে যান কারণ সব মানুষ জান্নাতি হবে না জান্নাতি হবে থোরা থোরা অল্প অল্প কিছু মানুষ জান্নাতে যারা যাবে তারা হবে অত্যন্ত প্রেমময় জান্নাতে যারাই জান্নাতি যারা হবে তারা তাদের অন্তরে থাকবে অত্যন্ত ভয় ভীতি সে সব সময় নিজেকে মনে করবে আই এম এ জিরু তার মানে আমি একবারে কিছুই না আর যারা জাহান্নামী নামি তারা সবসময় প্রাউড ফিল করে করে বলবে আই এম এ হিরো তার মানে সে প্রাউড ফিল করে অহংকার করে করে বলবে সে সবার বড় ঠিক কিনা বলেন কখনোই কোনো বুদ্ধিমান সেন্স এবিলিটি সম্পন্ন পার্সন সে কখনোই কিন্তু নিজেকে বুদ্ধিমান নিজেকে অনেক বেরি আমুল আমুলি মানুষ হিসাবে নিজেকে কখনোই দাবি করেন না তিনি সময় নিজেকে ছোট একজন মানুষ হিসাবে ভাবতে শিখেছে শিখে

কবিরা গোনা আমার আল্লাহ খুশি হয়ে মাফ করে দেয় সেই নবীর শানে আমি দৌড়দ পড়েছি আপনারা অনেকেই বন্ধু প্রেমময় আলাপ করেছেন এটা অত্যন্ত বড় অপরাধ হয়েছে অন্যায় হয়েছে কারণ আল্লাহর হাবিবের মান যেখানে চলে রে একজন কখনোই অন্য মনস্ক হতে পারে না কারণ তুমি আল্লাহর প্রতি বিশ্বাস করবে আল্লাহর প্রতি ইমান আনবে তুমি ডাইরেক্ট সরাসরি আল্লাহ প্রতি ইমান আনলে তুমি ইমানদার নয় তুমি ইমানদার হতে হলে রিসালাতকে বিশ্বাস করে সেই বিশ্বাসের বদ্ধ দিয়ে যদি আল্লাহকে বিশ্বাস করো তাহলেই তুমি হবে সাইড করে নয় রিসালাদ কে আউট করে নয় বন্দরে আমার আমি আপনাদেরকে বলে দিতে চাই হযরত হিয়ানা স্টাদিউল্লাহ ভুট্ আলান হুদেখ বর্ণিত হাদিস খান এসেছে তাইলাম ই শরীফের মধ্যে হাদিস খানা বন্ধুত্ব চমৎকার আবার নবী আপনার নবীদুজাহানের মাদশা নবী তিনি বলে দিয়েছেন কেউ যদি প্রাণের নবীকে ভালো হবে প্রতিদিন এক হাজার বার যদি কেউ দুরোধ করতে পারে সে জান্নাত না দেখা পর্যন্ত তার হবে না হাদিস শরীফের মূল কথা বুঝতে পেরেছেন আরজনরা বলেন এজন্য বলি মন যদি দিতে হয় নবীকে দিও আহা প্রাণ যদি দিতে হয় নবীকে দিও তোমার কষ্ট যত না যিনি সইতে পারে না তোমার কষ্ট যত না যিনি সইতে পারে না সেই নবীকে ভালোবেসে সেই নবীকে ভালোবেসে পড়িও মন যদি দিতে হয় আহা প্রাণ যদি দিতে হয় নদীকে দিও যাহার নামের গেটে নবী থাকবে দাঁড়াইয়া চক্ষু মুবারকের পানি পড়বে গড়াইয়া প্রাণের চেয়েও দেখি বেশি প্রাণের চেয়ে ও দেখি বেশি ও মন যদি দিতে হয় আহা প্রাণ যদি দিতে হয় গজল পছন্দ করেন আপনারা আমি কিন্তু একজন রাইটার আমার এই সিনাই কিন্তু গজলের অভাব নাই যদি আপনারা ভালোবাসেন আমি মাঝে মাঝে আপনাদের কিছু গজল শোনাবো শুনতে সবাই রাজি বলেন না কেন ইয়াং ছেলেরা রাজি কিনা আমি জানি না তবে মুরব্বী যারা আছে তার হান্ড্রেড পারসেন্ট রাজি কারণ মুরব্বীদের অন্তর আল্লাহ রাসুলের প্রেম ভালোবাসায় ভরা বর্তমান প্রজন্মের যুবক যুবতী তাদের অন্তর হিংসা নোংরা মিয়ার আত্মগরিমায় ভরা ঠিক তো বলতে পারেন নাই আপনারা সবাই মিথ্যা বলছি আজান দিলে কয়টা মুরব্বী মসজিদে যায় আর কয়টা ইয়াংম্যান মসজিদে যায় একটু ফলো করবেন বন্দরী আমার আমার আলোচনা সেই দিকে নয় ছোট্ট করে আপনাদেরকে আবার মনে করি দিলাম নবীর প্রেম নবীর শান কত মহান এবার আসেন আমি যখন জিকির করেছি আপনারা অনেকেই বন্ধ জিকির করেননি ভালোভাবে কিন্তু আমার মুরব্বী বাবারা চাচারা সবাই প্রাণ খুলে জিকির করার চেষ্টা করেছে রে যুবকের দল আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেদারছি কথা বলার জন্য তোমাকে দোকানে বসে সওয়ানিতে বসে শপিং মলে বসে বন্ধুদের সাথে বসে অপ্রাসঙ্গিক গ্রহণযোগ্য আড্ডা দেওয়ার জন্য তোমারে জবান দেইনি প্রাণ খুলে কুরমা ফলাও খাওয়ার জন্য তোমারই জবান দেইনি আমার আল্লাহ অত্যন্ত চমৎকার তিনি বলে দিয়েছেন আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব তাহলে আপনাকে আমাকে জামা দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আগে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করার জন্য আরও জোরে বলেন না ঠিক না বে ঠিক বন্ধুরে আবার বলে হুজুর জিকির কেমন করে করব গো জিকির করতে কি কি কন্ডিশন আছে গো হুজুর কোন কোন কন্ডিশন নাই কোন শর্ত নাই রে বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ফাদকরুল্লাহ কেয়ামান তোমরা দাঁড়িয়ে জিকির করো কুউদান বসে জিকির করো আলা যুনুবিকুম তোমরা শুয়ে শুয়ে আল্লাহর জিকির করো দাঁড়িয়ে জিকির করো বসে জিকির করো শুয়ে শুয়ে আল্লাহ জিকির করো কিন্তু জিকির থেকে দূরে থাকা যাবে না যারা বলেন না সুবহানাল্লাহ അവിടെ <laughs> അതി <laughs> তোমরা যখন জান্নাতের বাগানে আসা যাওয়া করবা তখন জান্নাতের বাগান থেকে তোমরা কিছু ফল খেয়ে নিও ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব নবী গো জান্নাতি ফল কি গো নবী আমার নবী বলেছেন জিকির সি জিকির হলো হাদিস শরীফের মধ্যে এসেছে সুবহানাল্লাহ ওয়া আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নবী আমার নূরের ফতল জগৎ গড়লেন ও নহবি নবী আমার নূরের ফতল জগৎ অজালা আর

পারদর্শী করুসি কলম সৃষ্টি যাহার ও শিলা আরসি করুসি লোহ কলম সৃষ্টি যাহার ও শিলা নিজে আল্লাম খুশি হইয়া নাম রাখলেন হিবুল্লা সুহান্লা মহাপ Hãng lòng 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 জানা <try> <muchamad> <try> সবাই সোনো বন্ধু আমার নবী বলেছেন প্রত্যেকটা মেশিনকে ক্লিয়ার করার একটা যন্ত্র আছে আছে না নাই আমার নবী আপনার নবী সরকারে বাধীন তিনি বলেছেন প্রত্যেকটা জিনিসকে ক্লিয়ার করার প্রত্যেকটা মেশিনকে প্রত্যেকটা ইঞ্জিনকে ক্লিয়ার করার কি আছে যন্ত্র আছে আমার নবী বলেছেন ঠিক তেমনি মানুষের মনের ঘরের ময়লা দূর করার জন্য যন্ত্র হলো মামলার জিকি জোরে জোরে বলুন না আমার নবী দু জাহানের বাদশা নবী তিনি বলে দিয়েছেন বন্ধু জিকির জবান দিয়ে করা যায় কাল দিয়ে করা যায় হাদিস শরীফের মধ্যে এসেছে যে কাল এবং জবান দুইটা মিলিয়ে যে জিকিরটা হয় এটাই হলো সবচেয়ে উত্তম জিকির বন্ধু জিকির বড় প্রেম বয় আমার নবী বলেছেন তোমরা যখন জিকির করবা এমন ভাবে জিকির করবে যেন মানুষ দেখে তোমাদেরকে পাগল বলে আর আমরা জিকির করি কিভাবে আমি যে জিকির করতেছি আমার দেহই তো জানে না জানে আমি যে জিকির করতেছি আমার অন্তর জিকির করে আমার দেহ জানে না এই আবার দিকে দেখান আপনারা কি মনে করেন মানুষের আসল সত্তা কি তার দেহ না কি তার আত্মা আত্মা কে কে আত্মার পক্ষে হাত তোলেন তো আর কে কে দেহের পক্ষে হাত তোলেন দেহের পক্ষে আছে একজন উনি আমার কথা প্রশ্ন বুঝে নাই এজন্য তিনি হাতটা উঠাইয়ে রাখছে আসলে আমি দেহ এবং আত্মা নিয়ে আলোচনা করতে চাই না অনলাইনে অনেকবার আলোচনা করেছি আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য এসেছি সামান্য উপস্থিতি আপনাদের অবস্থা দেখে আপনাদের অবস্থার পরিবর্তন ঘটানোর জন্য আমি আপনার দুরুদ এবং জিকির নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করেছি আপনারা যদি লম্বা আলোচনা শুনতে চান দিয়ে জিক রেফারেন্স সহ আপনার মিডিয়াতে আছে অনেক মিডিয়াতে আছে আমি আজকে আলোচনা করব এমন একটা বিষয় নিয়ে সেই বিষয়টা হলো বর্তমান কিন্তু নিত্য দিনের যে চাহিদা পূরণ করে জনগণ নিত্য যে পণ্যগুলো নিত্য পণ্যগুলোর যে ঊর্ধ্বগতি সেটার জন্য কিন্তু একইবারে বাংলাদেশের জনগণ কিন্তু নাকাল অবস্থায় আছে আছে না নাই এটা কিন্তু শুধুমাত্র আমি আপনাদেরকে বলি আওয়ামী লীগ থাকুক বিএনপি থাকুক জাতীয় পার্টি থাকুক যেই পার্টি থাকুক এটা কিন্তু শুধুমাত্র কিন্তু সরকারের উপর বর্তায় না কিছু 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 উপরেও কিন্তু সেই অভিযোগটা আসে বলে হুজুর কেন আসে এটা কিন্তু আমি বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট পরিস্থিতি দেখে বলিনি আমি যেই আলোচনা বা বক্তব্যটা দিতে যাচ্ছি সেটা কোরআন এবং হাদিস থেকে আমি যেই ধারণাটা নিয়েছি সেই ধারণা থেকে আমি আজকে আপনাদেরকে আলোচনা দিব আলোচনা শোনাবো কি শুনতে রাজি সবাই শুনতে রাজি আলুর দাম কম না বেশি এটা কি কম হওয়া উচিত ছিল না বেশি কম হওয়া উচিত ছিল কারণ উৎপাদন তো আমরাই করি ঠিক কিনা বলেন আরো জোরে বন্ধু কেন মানুষগুলো এত অপরাধ করছে দিন দিন এত অন্যায় করছে মানুষ জানে না ও বন্ধু ছোট্ট একটা ডালা কি এক্সাম্পল স্বরূপ আমি দিয়ে আমি আমার আলোচনায় ঢুকবো বন্ধু বর্তমানে বাংলাদেশে সহজভাবে বোঝার জন্য আপনাদের কি বলছি বন্ধু আমি আপনাদের কি বলবো আমাদের দেশে যখন অনেক বেশি প্রবল বৃষ্টি হয় ধারাবাহিকভাবে বৃষ্টি শিলা বৃষ্টি যখন হয় অনেক মানুষ বকরি যখন লালন পালন করে বকরি কিন্তু বৃষ্টির পানি সইতে পারে না আপনার বকরি আছে কিন্তু কাঁঠাল গাছ নাই আপনি আরেকজনের কাঁঠালের ডাল কেটে নিয়ে আসলেন আপনার আপনার বক্তির কিন্তু আজকে দিনের খাবারের ব্যবস্থা আপনি করে ফেললেন ওই মালিক থেকে অনুমতি নিলেন না বন্দরে আমার হাদিস শরীফের ভাষা একরকম আমি আপনাদেরকে সহজ করে বোঝানোর জন্য এক্সাম্পলটা দিচ্ছি রে বন্ধু এই ছোট্ট একটা ডালার হক যদি কারো কাছে কেউ যদি আপনার কাছে পায় তাহলে ডালার হকের জন্য আপনাকে জাহান্নামে পড়তে হবে